আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে যে ল্যাপটপটা দেখাবো, এটা বাজার ভ্যালু থেকে আপনারা 1 লাখ টাকায় কমে পাবেন। এটা একটা brand new open box laptop, বর্তমান সময়ের সবচেয়ে লেটেস্ট মডেল বা লেটেস্ট কনফিগারেশন বলা যেতে পারে। এটা একটা এইচপি ব্র্যান্ডের এলিটবুক সিরিজের ল্যাপটপ। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটার অ্যাকচুয়ালি মডেল হচ্ছে HP EliteBook 840 G11। তো ল্যাপটপটা আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স চলে এসেছে, not a single day use. তো আপনারা শপে এসে বিষয়গুলো চেক করে ভালোভাবে বুঝে নিতে পারবেন। তো এই ল্যাপটপেরই সুবিধা অসুবিধা নিয়ে আমাদের আজকের ভিডিও জানানোর চেষ্টা করব, কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস। এই হচ্ছে ল্যাপটপের লুকিং। ইন্টেলের Core Ultra 7 Evo Edition processor। আমি প্রসেসরের ডিটেলসটাও আপনাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে প্রসেসরের ডিটেলস, এখানেই মেনশন করা আছে। ইন্টেলের Core Ultra 7 Evo Edition processor, যে প্রসেসরের মডেল হচ্ছে 155U, যার বেসিক স্পিড 1.7 থেকে টার্বো বুস্ট 5 পয়েন্ট সামথিং হবে। 12 কোর 14 থ্রেড এই প্রসেসরের টোটাল আপনারা 23 এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসেবে পাবেন 16 জিবি র্যাম, DDR5-এর 5600 বাসের। এই ল্যাপটপে দুইটা র্যামের স্লট আছে, চাইলে র্যাম আপগ্রেড করতে পারবেন। এখানে এসএসডি হিসেবে আছে 512 GB M.2 NVMe Gen 4-এর SSD। আমাদের কাছে এই ল্যাপটপটা 1 টেরাবাইট এসএসডি এবং 512 জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। এটার সাথে আছে ওয়াইফাই 6E, যেটা ইন্টেল ব্র্যান্ডের 160 মেগাহার্টজ এবং এই ল্যাপটপের সাথে এনপিইউ, যেটা ইন্টেলের এআই বুস্ট, যেটাকে বলে এনপিইউ, নিউরাল প্রসেসিং ইউনিট, এটাও অ্যাভেলেবেল আছে। তার পাশাপাশি জিপিইউ আছে ইন্টেলের জিপিইউ, যেটা হচ্ছে 8.8 GB share GPU। তো এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ল্যাপটপের ডিসপ্লে হিসেবে পাচ্ছি 14 ইঞ্চি ফুল এইচডি প্লাস রেজুলেশনের IPS mat display. Face ID ক্যামেরার পাশাপাশি আমরা ওয়েব ক্যামেরাও পেয়ে যাচ্ছি, যেটা প্রাইভেসি মেনটেন করে ইউজ করা যায়। এবং ল্যাপটপটাতে আমরা 85% কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড পাচ্ছি, যার কি ট্রাভেল ডিস্টেন্স, টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে এবং পলি স্টুডিও হচ্ছে ল্যাপটপের সাউন্ড সিস্টেম। খুব বড় সড়ো আকারে একটা ট্র্যাক প্যাড আছে, ফোর ফিঙ্গার বা জেসচার সাপোর্টেড। যারা একটু প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে চান, ট্র্যাকপ্যাড একটু বড়সড় হলে কাজের জন্য কমফোর্টেবল হয়। ডেডিকেটেড করে কোপাইলট দেওয়া আছে, যে কোপাইলট এবং ডেডিকেটেড এআই চিপ দুইটার সংমিশ্রণে আপনারা এআই ফিচার্সগুলো একদম স্মুথলি পারফরমেন্স পাবেন বা স্মুথলি কাজ করতে পারবেন। অনেক ল্যাপটপে আমরা দেখতে পাই যে ডেডিকেটেড এআই চিপ নাই, শুধু ডেডিকেটেড কোপাইলট দেওয়া থাকে, হার্ডওয়্যার নাই। তো হার্ডওয়্যার এবং ডেডিকেটেড কোপাইলট থাকার কারণে আপনারা এআই এর সমস্ত ফিচার্স একদম স্মুথলি কাজ করতে পারবেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড। আগেই বলেছি, ল্যাপটপটা brand new open box laptop, not a single use। শপে এসে আপনারা চেক করে নিতে পারবেন। এই ল্যাপটপটাতে ব্যাটারি হেলথ আছে 100%, মাত্র তিনবার ল্যাপটপটাকে চার্জ দেওয়া হয়েছে। তো এই সমস্ত বিষয়টা আপনারা শপে এসে ভালোভাবেই চেক করে নিতে পারবেন। যদি পোর্ট ফ্যাসিলিটিগুলো একটু ফলো করি, এটা হচ্ছে হেডফোন জ্যাক, ইউএসবি পোর্ট, এখানে সিম কার্ডের স্লট, অপোজিট পাশে হচ্ছে দুইটা type C Thunderbolt multifunctional port, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। Full size USB, full size HDMI। So এই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস ইনফরমেশন। এই ল্যাপটপটা বর্তমানে বাজার ভ্যালু 2 লাখ টাকার আশেপাশে হবে। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। HP EliteBook 840 G11, এটা হচ্ছে কোর আলট্রা 7। তো আমাদের কাছ থেকে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র 1,15,000 টাকা। কারো যদি 1 টেরাবাইট দিয়ে প্রয়োজন হয়, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাজারের থেকে মোটামুটি 1 লাখ টাকার একটু কম বেশি কমে পাচ্ছে। তবে বাজারেও দেখি আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আর সেখানে আমাদের কাছেও আপনারা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তবে এই ল্যাপটপটা আরো বিভিন্ন জায়গায় আরো একটু কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে। সেক্ষেত্রে হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি বিভিন্ন কারণে হতে পারে। তবে এই প্রোডাক্টটা আমরা বাজারে তিনটা ক্যাটাগরির দেখতে পাই। একটা হচ্ছে ইউজ প্রোডাক্ট, একটা হচ্ছে কালার করা থাকে, উপরে পেইন্ট করা থাকে, সেই প্রোডাক্ট আসলেই কখনো কেনা যাবে না, একদম ডিসকোয়ালিটি, মানে টুকটাক রিপেয়ার করে মোটামুটি একটা কপি প্রোডাক্টও বলা যেতে পারে। আর আরেকটা হচ্ছে brand new open box. So কেনার সময় আপনারা কালার করাটা থেকে বিরত থাকবেন, কারণ ওই ল্যাপটপটা বেশি দিন লাস্টিং করবে না। যদিও হয়তো আপনাদের 15 দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি যেটা কোম্পানি আছে প্রোভাইড করে থাকে। তো আমাদের এটা পাচ্ছেন 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে ডেফিনেটলি অরিজিনাল চার্জার পাবেন। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে চাইলে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। তো এই ল্যাপটপের সাথে আমরা একটা গিফট আইটেম হিসেবে দিচ্ছি, একটা ক্যারি করার জন্য ব্যাগ থাকবে, তার সাথে 2 in 1 যেটা combo pack, keyboard plus mouse, এটা হচ্ছে Bluetooth rechargeable connectivity, Bluetooth connectivity rechargeable। তো এটা আপনারা টোটালি গিফট আকারে পেয়ে যাবেন। আর এটা ইন্ডিভিজুয়ালি যদি কেউ পারচেস করতে চান, সেক্ষেত্রে প্রাইস পড়বে 1000 টাকা। তো এটা যদি নাও নিতে চান, ল্যাপটপের টাকা থেকে 1000 টাকা মাইনাস করে আপনারা চাইলে নিতে পারবেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।